আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রায়হান। গত কয়েকদিন ধরে নোয়াখালী এবং লক্ষ্মীপুর, ফেনী এবং লক্ষ্মীপুরের যেই মহাসড়কটি আছে, সেটি ফোর লাইনের কাজ চলমান। তো ইতিমধ্যে চৌমুহনী থেকেই যে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন মিডিয়াতে। এই লক্ষ্মীপুর এবং যেই ফেনীর মহাসড়কটি, এটি আসলে দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল। বিভিন্ন কারণে এই রাস্তাটি হয়নি। এই রাস্তাটি হওয়ার কারণে এখন যেহেতু এই রাস্তাটির কাজ হয়েছে, সেক্ষেত্রে আমরা আশাবাদী যে চাঁদপুরের সাথে আমাদের যে একটা যোগাযোগ ব্যবস্থা, সেটি আরও উন্নত হবে, আশাবাদী আমরা। তবে উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। বৈধ এবং অবৈধ স্থাপনাগুলি ভেঙে চুরে যাচ্ছে রাস্তার কাজের সড়কটি হওয়ার কারণে অনেক অ্যাক্সিডেন্ট থেকে হয়তোবা এখন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ গত কয়েক মাসেই আমরা দেখেছি এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। যেমন তার মধ্যে একটি ছিল উল্লেখযোগ্য, আমাদের একজন প্রবাসী ভাই তার পরিবার নিয়ে যাওয়ার সময় কিন্তু আসলে অ্যাক্সিডেন্টে তার সহপরিবারকে হারিয়ে ফেলে। এবং দেখেছি আমরা বিভিন্ন সময় যে বাস এবং ট্রাকের সংঘর্ষ নিহত, আহত। আশাবাদী আমরা যে এই রাস্তাটি হলে আরও অ্যাক্সিডেন্টের হারটি কমে যাবে এবং ওই অঞ্চলের নোয়াখালী পশ্চিম অঞ্চলের যেমন লক্ষ্মীপুর, রায়পুরের সাথে একটা ভালো সংযোগ সড়ক হবে, আশাবাদী। এবং ইনশাল্লাহ আমরা ওই অঞ্চলের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। যেমন লক্ষ্মীপুরের, আমরা জানি লক্ষ্মীপুরে যুদ্ধের পর থেকেই কিন্তু আসলে লক্ষ্মীপুর অত উন্নত হয় নাই। তবে আমরা আশাবাদী এই সড়কটি হওয়ার ফলে ওই অঞ্চলে আসলে যেই ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু এবং শিল্প কারখানা গড়ে ওঠার একটা সম্ভাবনা। তাছাড়াও এই সড়কটির সাথে ভোলার যেই ফেরিঘাটটি আছে, সেখানে আসলে বিভিন্ন সময় যান চলাচল ব্যাহত হওয়ার সম্ভাবনা ছিল। অ্যাক্সিডেন্টলি যেই ঘটনাগুলো ঘটতো, আসলে সেইটির হার কিছুটা হলেও কমবে। তো আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমি বাংলাদেশ সরকারকে এই রোডটি করে দেওয়ার জন্য। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।